কিছু বললেন না? রাজনীতি তো করতেছি না আমি। এই যে এই যে বাধা দেওয়া শুরু করলে, এখানে এখানে আমি কোরআন আয়াত বলছি, কোন নেতাকে আমাকে ঠেকাবে পারবে? আমি এটা বুঝ দিতেছি। এই যেখানে যাই এরা যে কত খারাপ মানুষ, এই কথা হক কথা বলতে গেলে রাজনীতি, এটা কি রাজনীতি? এ কথা আল্লাহ বলছে, আমি বললি দোষ কি? কথা কয় না, কথা কয় না। আপনার কেন লাগে? কোথায় আমরা রাজনীতির কথা বলি? এটা আল্লাহ নিজে বলছে, সেই কথা বললি কয় রাজনীতি। তাহলে আপনারা আমার দাবা দেন, আপনারাই ওয়াজ করেন, আলেমকে আনেন না। কথা কয় না। বেশি কিছু বললাম না, এলাকার মানুষ কদিছে ভালো ওয়াজ, আমার খেবা দিতে পাগল লাউ দিলেও না, একটু কথা মনে করে দিলে। আল্লাহ হেদায়ত করুক, কারণ আমি না এখানে কওয়া লাগবে না, এনে তাকবির দেওয়া লাগবে। কে বউ যখন মার্কেটে নিয়ে যাবে তখন পিছনে বলবে আমার বউ আগিয়ে চলো, এখানে তাকবির নাই, বোর পিছনে তাকবির দিও। বেটা সল বাসি একখান। আপনারা বেটা সল না পুরুষ? হ্যাঁ, পুরুষ কারা কারা হাত তোলেন তো দেখি। আচ্ছা হাত নামান। এইবার দেখতে চাই বেটা সাল কারা কারা এটা হাত তোলে। বাহ, দুই দিকেই আপনারা ঠিক আছেন। এটা মহাযন্ত্রণায় পড়ে গেলাম। আমার ভাইয়ের আমার, এ যুবক, আল্লাহ বললেন ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, তোমরা ইবাদতে সলিহিন করো যদি আমি আল্লাহ আমার জান্নাত পেতে চাই। কথা কার? আরে কথা কয় না, জোর কন। আরে আল্লাহ আল্লাহ রে, জীবন একবার টুকরো টুকরো হয়ে গেছে আল্লাহর নাম লিখি না। বাবার বাড়ি যা যে কি যে জিকির করে, যে জিকির রসুলও শিখে নাই, আল্লাহ অনুমতি দেয় নাই। হু হু ইয়ালি বাবা ও বাবা এইগুলি খুব পারে। এ বারোটার সময় কথা কওয়া যাবে না, এবি ওয়াজে ডিস্টার্ব হতেছে, মানে বারোটা এগারোটা বাজতেছে, তোমরা খালি বারোটার পরে কি করবে আমি কিছু বুঝি না। এক একটা ছেলে মেয়েকে বাবা মা এত খারাপ কাজ করছে, ছেলে মেয়েরা স্ক্রিন টাচ মোবাইল দিয়ে রাত বারোটার পরে খালি ফেসবুকের মধ্যে ঢুকে বন্ধুর সাথে প্রেম আর ভালোবাসা করে। তাও মার কাছে একটা, দশ বছরের মেয়ের কাছে একটা টাচ মোবাইল, আবার ছেলের কাছে দিছে একটা, মার কাছে একটা, বাবার কাছে একটা। মেয়া খালি মোনাজাতে অস্থির পাগল হয়ে গেছে টাচ মোবাইলের ভিতরে। ছেলেও মোনাজাত করে, মেয়েও মোনাজাত করে। বাবা আর মা, মা উত্তর বেলে মুখ দিয়ে মোনাজাত করতেছে, বাবা দক্ষিণ বেলে মুখ দিয়ে মোনাজাত করতেছে। আমার কথা বোঝেন কি না বোঝেন আল্লাহ ভালো জানে।
কারণ ওই বাবা দেখতেছে কুতকুত করে দেখতে দেখতে একটা মেয়ের ছবি বাইসে উঠে ওই মেয়েটার সাথে ফেসবুকে আলাপ করতেছে, কি সুন্দর তোমার নাক টিয়ে কাটিং মাক, আর কি সুন্দর তোমার ঠোঁট, ফুলের পাপড়ির মতো ঠোঁট, কি সুন্দর তোমার চোখ, টানা টানা চোখ। ওর মা কয় কথা কয় কার সাথে, উকি মেরে দেখে একটা যুবতীর সাথে। ওর মা কয় তুই যদি যুবতীর সাথে প্রেম করে পারিস আমি যুবকের সাথে প্রেম করব। কথা কয় না। এবার ওর মা ওর বাবা বলতেছে ওই যে তোমার টানা টানা ঠোঁট, লিপস্টিক লিপস্টিক মাখাই না, ওই ঠোঁটটা দিয়ে তুমি আমাকে একটা কিস দাও। ওর বাবা কিস দেয়, ওর বাবা আর একটা দাও আর একটা দাও। এই কিস দিদি দিদি ওর মাও গেছে, মা হলো ফেসবুকের ভিতরে, বাবাও ফেসবুকের ভিতরে, ছেলেও ফেসবুকের ভিতরে, মেয়েও ফেসবুকের ভিতরে, লাভের চাইতে সব হয়ে গেছে জাহান্নামি। কথা কয় না, কথা কয় না। ওর ওই বাবা মসজিদে যা বেবাইতেছে, আল্লাহ তুমি আমাকে বেহেশতে দাও। আল্লাহ কয় তোকে বেহেশতে দেবো না, তুই আমার কাছে আয়, তোর যদি বাথাম না ফাটা দিস. আমার কথা বিশ্বাস কতটুকু করেন না করেন আল্লাহ ভালো জানে। আল্লাহর কসম করে বলতেছি যে ওই ছেলে মেয়ে মোবাইলের ভিতরে যত গুণা করবে সমস্ত গুণের বাকি মার বাবা সমান সমান হবে। তা বাদে ওই ছেলের হাতে টাচ মোবাইল দিয়ে কি টুপি পরে, তাতে পাগড়ি মাথায় দিয়ে খালি রাস্তা যেতে সুবহান আল্লাহ, চেহারা দেখলে মনে হয় জিব্রাইলের ভাইরা, আর আর দাড়ি দেখলে আজরাইলের খালু, ওর কাজকর্ম দেখলে ইবলিস লজ্জা পায়। কথা কয় আল্লাহ কয় তো সুবিগিরি ছুটাবো, তুই আয়, তোর ছেলে আর মেয়েরাতে কি দিছিস? আল্লাহ বললেন ইয়ে আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানের বিশ্বাসীরা যারা ঈমান আনছো, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো তোমার আহেল পরিবারকে বাঁচাও। সুবহানাল্লাহ কয় না রে? আমার ভাইয়েরা আমার, আল্লাহ বললেন বান্দারে তোমরা নিজে বাঁচো তোমার আহেল পরিবারকে বাঁচাও। ইমানদারে বলতেছে, হিন্দুক বলে নাই, খ্রিস্টানিক বলে নাই, বৌদ্ধক বলে নাই, আল্লাহ বলে ইয়ে আইয়ুহাল্লাযিনা যারা ঈমান আনছো, কথা বুঝতেছেন না, যারা ঈমান আনছো নিজে বাঁচো তোমার আহেল পরিবারকে বাঁচাও। সুবহানাল্লাহ কয় না। আর আমাদের দেশে ওই যে তাবলিগ জামাত গেলি কয় যে হিন্দুদের কাছে দাওয়াত দিছে, মুসলমানের কাছে দেওয়া কে? আল্লাহ কোন নিজে বলতেছে ইয়ে আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমান আনছো তো ইমানদারের কাছে যাও, তাহলে তাবলিগ আলারা সঠিক পথে আছে। কথা কয় না। বাংলাদেশের মধ্যে আমি স্টোর দিয়ে দেখছি যতগুলি দল আছে একশোর উপরে কয়েকটা দল, একশোর উপরে যতগুলি দল আছে তারই মধ্যে এই তিনটে দল চারটে দল আল্লাহর রাস্তায় একটু আছে, মানে বিএনপি একটু আছে, আওয়ামী লীগ একটু আছে, তাদের অন্য অন্য মানে যে দল আছে সেগুলি একটু আছে, কিন্তু তার মধ্যে দুইটা দল ঠিক আছে। একটা হলো যারা তাবলিগের দাওয়াত দেয়, আর আর একটা হলো আপনার আপনার জামাত ইসলাম করে, তিন নম্বর হলো পীর মুরিদি যারা করে। পীর মুরিদের মধ্যে নিজের একটু স্বার্থ আছে, কথা কয় না রে।
কারণ পীর মুরিদের মধ্যে স্বার্থ আছে। এই স্বার্থ, বাবা পীর হয়ে গেছে, বাবা যখন মারা যাবে তার বড় ছেলে লয় করে গদিত বসবে। কথা কয় না, কথা কয় না। যে আমি বলি যে তোমার বড় ছেলে যে লয় করে গদিত বসলো, তোমার যে লক্ষ লক্ষ মুরিদান আছে, ওই মুরিদের মধ্যে তোমার ছেলের চাইতে ক্ষমতা সম্পূর্ণ যোগ্যতা ব্যক্তি আলেম আছে না নাই? তাহলে কোন গানে তোর ছেলেকে টুকুস করে গদি নিশি বানা দিলি, তাহলে এখানে স্বার্থ আছে। আর কথা কবি না, মাথা চাকানের লোককে আমি দেখতে পারি না। দুই নাম্বার, আপনার এই যে যারা তাবলিগ জামাত করে, নিজের পরিয়া নিজের খায়া, হাত ধরে ধরে মানুষকে নামাজের পথে নিয়ে যাচ্ছে। যে মানুষ দাড়ি রাখে নাই তাকে দাড়ি রাখাইছে, নামাজ পড়ে নাই লোকটাকে নামাজি বানাইছে। সুবহানাল্লাহ কয় না রে? এরা হলো দুই নম্বরে আছে। আর এক নম্বরে আছে যারা জামাত ইসলাম করে, নিজের খায় নিজের পরে নিজের টাকা দিয়ে আল্লাহ রাস্তা দান করে। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাকুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ একটা জোরে কর। আল্লাহ বলছে নিজের জান আর মাল ক্রয় করে আমি আল্লাহ আমার আমার জান্নাতটাকে ক্রয় করে নাও। এ কথা কার? জোরে কন। এই যে জামাত ইসলাম, বাংলাদেশের মধ্যে যারা জামাত ইসলাম করে তারাই পূর্ণাঙ্গ এই এই আয়াতের উপরে বিশ্বাস করে, আয়াতটাকে পালন করে। তাবলিগ জামাত কাজটা করে ভালো, কিন্তু কিছু কিছু করে আর কিছু কিছু করে না। কথা কয় না। ওনারা একটু পালন করে একটু রাখে, কিন্তু জামাত ইসলাম তার চেয়ে বেশি। এক নম্বর জামাত ইসলাম পালন করে, দুই নম্বর করে হলো তাবলিগ জামাত, তিন নম্বর হলো পীরের মধ্যে স্বার্থ আছে। কথা কয় না। জামাত ইসলাম, জামাতির যারা তাবলিগ জামাত করে তাদের ভিতরে স্বার্থ নাই, কিন্তু তাদের ভিতরে একটু ইমানের দুর্বলতা আছে, ভয় আছে যদি ধরে নিয়ে যায় জেলখানা। কারণ তারা ওই হাদিসটা পড়ে নাই যে জেলখানা মুসলমানের জন্য, ইমানদারদের জন্য সুন্নাতে মুখ কাটা। কথা কয় না। ভাই রাগ করতেছেন না? কত লোকের মুখ কালো হয়ে গেছে। আমি কোরআন হাদিস থেকে বাস্তবের ভিত্তিতে কথা বলবো, কে রাগ করলে আর গোসা করলে ওটা আমার দেখার নাই। আমাদের নিয়ম হলো আমি যে দল করি, আমি যে কাজ করি, আমি যে কর্ম করি, আমার সে দলের পক্ষে যদি কথা হয়, সেটা যদি গীতা আর মহাভারত দিয়েও যদি বলা হয় তারপরে কয় ঠিক আছে। আর আমার দলে যদি বিপক্ষে যায়, আমার নেতার বিপক্ষে যায়, আমার নেত্রীর বিপক্ষে যায়, সেটা যদি কোরআন হাদিস দিয়েও যদি বলা হয় তারপরে বলে মোট আনসাইন্টিফিক। কথা ঠিক হয়নি। কথা কয় না, কথা কয় না। এটা আলেমের মধ্যেও আছে, আর কিছু কিছু মানুষের মধ্যে আছে, কিছু কিছু মানুষের মধ্যে ফকরগুনি আছে। আছে না নাই? আছে। আমার ভাইয়ের আমার কিছু বললেন না, রাজনীতি তো করতেছি না আমি। এই যে এই যে বাধা দেওয়া শুরু করলে, এখানে এখানে আমি কোরআন আয়াত বলছি, কোনো নেতাকে আমার ঠেকা বের পারবে, আমি এটা বুঝ দিতেছি। এই যেখানে যাই এরা যে কত খারাপ মানুষ, এই কথা হক কথা বলতে গেলে রাজনীতি, এটা কি রাজনীতি? এ কথা আল্লাহ বলছে, আমি বললি দোষ কি? কথা কয় না, কথা কয় না। আপনার কেন লাগে? কোথায় আমরা রাজনীতির কথা বলি?
এটা আল্লাহ নিজে বলছে, সেই কথা বললি কয় রাজনীতি। তাহলে আপনারা আমার দাবা দেন, আপনারাই ওয়াজ করেন, আলেমগারে আনেন না। কথা কয় না, বেশি কিছু বললাম না। এলাকার মানুষ ও দিছে ভালো ওয়াজ, আমার খেবা দিতে পাগল লাউ দিলেও না, একটু কথা মনে করে দিলে। আল্লাহ হেদায়ত করুক, কারণ আমি আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, আমি আপনাদের বোঝাতে চাচ্ছি এই জিনিসটা। এ যুবকেরা, তোমরা যদি একটা মেয়েকে যদি ভালোবাসো, একটা মেয়েকে দেখতে যদি তোমাদের পছন্দ হয়, তোমরা কি করো? সরাসরি ওই মেয়েটার কাছে যা বলতে পারবে না I love you, পারবেন নাই? জুতো দিয়ে বাড়ি মারবে না হয় যদি দুর্বল হয়, সাবাল যদি হয় জুতো দিয়ে বাইরেবে, আর দুর্বল হলে কথা বলবে না হয় বলবে নো লাইক। মেয়েটাকে যদি আপনি ভালোবাসতে চান, জীবন সঙ্গী যদি করতে চান, তাহলে তোমার কি করা লাগবে? ওই মেয়ের ভাই আছে, তার সাথে বন্ধুত্ব স্থাপন করা লাগবে, না হয় চাচাতো ভাইয়ের সাথে বন্ধুত্ব স্থাপন করা লাগবে। প্রথম দিন যাবেন, আপনার আস্তে আস্তে করে বন্ধুর বাড়িতে যাবেন, বন্ধুর সাথে বন্ধুত্ব করবেন। আবার দ্বিতীয় দিন যাবেন, এক কেজি আপেল আর আঙুর নিয়ে যাবে, বলে খালা আম্মা কই, চাচি আম্মা কই, বুড়া মানুষের জন্য আঙুর আনছি। এর মানে আঙুর আনার একটা বাজার লাভ আছে, কথা বুঝতেছে না। এর মানে হলো ওই মেয়েটাকে, ওই মেয়ের মাকে আঙ্গুর আর আপেল দিচ্ছে না, ওই মেয়েটার সাথে দেখা করিবে, বন্ধুত্ব স্থাপন করবে। এই জন্য কত কষ্ট করতেছে, টাকা পয়সা পর্যন্ত খরচ করতেছে। কথা বোঝে না রে যুবকরা, বুঝতেছে, বুড়োরা বুঝতেছে না। না বুড়োরা বোঝে, বুড়ো দেখতেছে আমি তো কাম তো করিয়ে থুয়ে দিছি, এখন নামাজ পড়ি। আমার ভাইয়ের আমার, ওই যুবকটা ওই মেয়েটার ভাইয়ের সাথে সম্পর্ক করতে করতে মেয়েটার মায়ের সাথে ওই যুবকটা দেখা করে, যা বলে চাচি আম্মা আসসালামু আলাইকুম। চাচি আম্মা মনে করে এটা মনে হয় ফেরেশতা, কথা বুঝতেছেন না। তারপরে চাচি আম্মার স্বামী আছে, কয় ছেলের বন্ধু আব্দুল লতিফ এত সুন্দর ছেলে, এত সুন্দর ব্যবহার, তোমার জন্য কলা আনছে, এরপরে আপেল আনছে, কমলা আনছে, কয় এত খরচ করছে, কয় পাগল ছেলে বোঝে না। আমার খালা আম্মা কয় আইসে কি সালাম করে পা ধরে ধরিয়ে। ওই মেয়েটার মা বলে বীরগেদি এ বেটি, ওই যে তোমার ভাইয়ের বন্ধু আর সেই ছেলেটা আব্দুল লতিফ খুবই ভালো। কয় তাই নাকি? কয় হ্যাঁ। কয় তুমি কি তার সাথে কথা কয় না? কয় না। বাদন প্রথম দিন যা মেয়েটা কয় আসসালামু আলাইকুম, ছেলেটা কয় ওয়ালাইকুম, কথা বুঝতেছেন না। এরপরে এগিয়ে গেল, মেয়েটাকে যা বলতেছে তোমার বাদ কতদিন ধরে আসছে, তোমাকে দেখি নেই, তুমি কোথায় ছিলে? মেয়েটা মনে মনে কয় আমি তো বুঝি ওই যে আগেই, কথা বুঝতেছেন না। আমার ভাইয়ের আমার, এইবার আস্তে আস্তে যাই আমি তার কাছে যাইয়া আলাপ করে কথা বলতে বলতে বলে একদিন যা বলতেছে আমি যে তোমাকে একটা জিনিস বলতেছে, কয় কি বলবে বলো? কয় না বলবো না, তুমি যদি কারুর কাছে কয়া দেও।
ছেলে মেয়েটা বলে না, কারো কাছে বলবো না, তুমি বলো। এবার ছেলেটা বলতেছে I love you, মেয়েটা তখন বলতেছে you love you. এ তো ভালোবাসা হয়ে গেল। যুবক, একটা মেয়ের সাথে যদি আপনি ভালোবাসা করতে চান, মেয়েটার সাথে সম্পর্ক করতে চাইলে ওই মেয়েটার বাড়িতে যান, তার ভাইয়ের সাথে সম্পর্ক করেন, বন্ধুত্ব করি আস্তে আস্তে বাড়ির মধ্যে ঢোকে। এ যুবক, আল্লাহর সাথে যদি তুমি সম্পর্ক করতে চাও, এইটার আমি এইটা বোঝাতে চাই, আল্লাহর সাথে সম্পর্ক করলে তোমার মসজিদে যাওয়া লাগবে, নামাজ পড়া লাগবে, আলেম ওলামাকে সম্মান করা লাগবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, রমজান মাসে রোজা রাখা লাগবে। তোমার এই কপাল নাকটা দিয়ে আমার মাওলাকে যদি সেজদা দাও, আমার আল্লাহ তোমার বন্ধু হয়ে যাবে। চিল্লা কন মারহাবা। আমার ভাই।